মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যারা ভালো কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে, তারাই হলো সফলকামী। আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, আপনি নিজের জন্য ভালো আমল করেছেন, কিন্তু আপনার জন্য করণীয় কর্তব্য হবে নিজে একা ভালো কাজ করার সাথে সাথে নিজের পরিবার গ্রামবাসীকেও ভালো কাজের আদেশ দেওয়া। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমার আপনার নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার বুকে তোমাদের সম্মুখে যখন কোনো অসৎ কাজ, খারাপ কাজ হয়ে থাকে, তোমরা সেই অসৎ কাজ থেকে যদি বাধা দিতে পারো, তাহলে তোমরা হাত দিয়ে সেটাকে প্রতিকার করো। হাত দিয়ে যদি না পারো, মুখ দিয়ে সেটাকে তোমরা প্রতিবাদ করো। মুখ দিয়ে যদি প্রতিবাদ না করতে পারো, অন্তর থেকে তাদের জন্য ঘৃণা করো। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, পৃথিবীর বুকে যারা ভালো কাজ করে, যারা ভালো কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে, তারাই হলো সফলগামী। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, পৃথিবীর বুকে যারা ভালো কাজ করে, যারা আল্লাহকে হুকুম বিধি বিধান মেনে চলে, যারা আল্লাহর নেককার বান্দা, যারা আল্লাহর নেককার বান্দি, আল্লাহর নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, নেককার বান্দার আর পাপী বান্দার উদাহরণ হলো ওই স্বরূপ একটা দুতলা জাহাজের যাত্রী নাই। দুতলা জাহাজের যাত্রী টিকিটের মাধ্যমে তারা নিচের তলায় কেউ সিট পেয়েছে, আবার কেউ ওপর তলায় সিট পেয়েছে। নিচের তলার মানুষগুলো না ওপর তলায় পানি আনতে গেলে ওপর তলা মানুষের একটু রাগান্বিত হয়, অসুবিধা হয়। নিচের তলার মানুষেরা মনে করল ওপর তলায় পানি আনতে গেলে তারা তারা ভয় করে, ওপর তলায় পানি আনতে গেলে তারা রাগান্বিত হয়। অতএব আমরা ওপর তলায় পানি না নিয়ে এসে আমরা যদি জাহাজের তলা থেকে জাহাজকে ফুটো করে জাহাজ থেকে নিচে থেকে যদি পানি নিই, তাহলে কতই না ভালো হয়। পৃথিবীর বুকে আব্বাজান ভাইজানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, যারা ওপর তলায় পানি থেকে তারা বিরত রাখে, তারা যদি নিচের তলার মানুষকে যদি পানি না দেয়, আর তারা যদি জাহাজকে ফুটো করে, তারা যদি জাহাজের তলা থেকে পানি নেওয়ার চেষ্টা করে, আর ওপরওয়ালা মানুষেরা যদি তাদেরকে নিষেধ না করে, তাহলে জাহাজটা মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ নবী জানালেন যে যারা ভালো কাজ করে, যারা আল্লাহর নেককার বান্দা, আর যারা গুনাহগার, তাদের উদাহরণটা হলো দুতলা জাহাজের যাত্রীর ন্যায়। টিকিটের মাধ্যমে কেউ ওপর তলায় সিট পেয়েছে আর কেউ নিচের তলায়। এখন নিচের তলার থেকে ওপরে যারা থাকে, নিচের তলার থেকে পানি আনতে গেলে ওপরের তলায় ওপরের মানুষ একটু রাগান্বিত হয়। তো নিচের তলার মানুষরা ভাবছে যে ওপর তলায় তাদের কাছ থেকে পানি আনতে গেলে তারা রাগান্বিত যদি হয়, আমরা ওপর তলায় যাব না, আমরা জাহাজের নিচেই থাকি, আমরা জাহাজটাকে ফুটো করে আমরা জাহাজের নিচের থেকে পানি নেব। বাবজি আমার, যদি ওপরের মানুষ যদি নিচের তলার মানুষদের যদি বাধা না দেয়, আর যদি নিচের তলার মানুষ জাহাজকে ফুটো করে, তাহলে জাহাজ কি টিকে থাকবে না ডুবে যাবে? বলুন, ডুবে যাবে। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, যারা মানুষকে ভালো কাজের আদেশ করে, যারা মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করে, আপনি যদি ওই উদাহরণটার দিকে লক্ষ্য করুন, ওপর তলার মানুষ যদি নিচের তলার মানুষকে যদি বাধা না দেয়, জাহাজটা যেমন ডুবে যাবে। আপনি ঠিক নিজে আমল করেন, নিজে আমল করেন, আর নিজে নামাজ পড়েন, রোজা করেন। আপনি কাউকে নামাজের কথা বলেন না, আপনি কাউকে রোজার কথা বলেন না, আপনি কাউকে দিন খয়রাত করার কথা আপনি বলেন না, আপনি নিজে আমল করছেন, ওটা আপনার জন্য হচ্ছে। আপনি নিজে আমল করলে হবে না, নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, নিজে যেমন জান্নাতে যেতে হবে, নিজে যেমন জাহান্নাম থেকে বাঁচতে হবে, নিজের আল আহালিয়াকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। নিজে ভালো কাজ করতে হবে, অপরকে ভালো কাজের আদেশ করতে হবে। আপনি নামাজ পড়েন, আপনার সম্মুখে একটা ভাই নামাজের সময় আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনার একটা ভাই নামাজ না পড়ে বসে আছে। আপনি ভাইকে বললেন, ভাই আল্লাহর হুকুম নামাজ, চলেন আমরা নামাজটা পড়ে আসি। আপনি যেমন নামাজ পড়ার জন্য অতিবাহিত হচ্ছেন, আপনি নামাজ পড়ার জন্য ভালো কাজ করতে পারছেন, করবেন, আল্লাহ সওয়াব দেবে। সাথে সাথে আপনি যদি আপনার একটা ভাইকে নামাজের হুকুম করেন, ওই ভাইকে মসজিদে নামাজ পড়বে, তার যে সওয়াবটা হবে, তার আমলনামায় থেকে আপনি যে তাকে বলেছেন নামাজের কথা, আপনার নামায় আমলে আল্লাহ সওয়াব দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর বুকেতে যারা নিজেরা ভালো কাজ করে, নিজেরা ভালো কাজ করার পরেতে মানুষকে যারা ভালো কাজের আদেশ করে, মানুষকে যারা অসৎ কাজ থেকে নিষেধ করে। আজকে এখানে এত টাকা খরচা করে, এত টাকা অক্লান্ত পরিশ্রমের ভিতর দিয়ে এত সুন্দর ইসলামিক একটা জলসা এখানে আয়োজন করা হয়েছে। এখানে কোরআন হাদিসের কথা হবে, মাসলা মাসাইলের কথা হবে, মানুষ এখান থেকে কিছু উপকৃত হবে, মানুষ এখান থেকে কিছু হারাম হালাল বুঝে তারা বাড়ি যাবে। কিন্তু পক্ষান্তরে যারা রাস্তায় এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, আপনি এখানে জলসা শুনতে এসেছেন, দ্বীনের কথা শুনতে এসেছেন, আপনি এখানে এসে কিছু পাওয়ার আশায় আপনি এখানে এসেছেন, আসার পরেতে আপনি একা ভালো কাজ করছেন, ভালো আমল নিচ্ছেন, কিন্তু আপনার সম্মুখে আপনার একদল ভাই বোনেরা তারা গুনার কাজে লিপ্ত হয়ে আছে, তারা জলসার ভিতরে না এসে ভালো আমল না করে তারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছে। আপনি এখানে বসে ভালো কাজ এখানে বসে আমল নিচ্ছেন, আপনার একদল ভাইরা তারা বাইরে এদিক ওদিকে ঘোরাফেরা করছে, তারা গুনার কাজে লিপ্ত হয়ে আছে। আপনি আপনার ভাইকে বোঝান, ভাই আপনি এখানে এসেছেন দ্বীন শরিয়তকে জানার জন্য, মাসলা মাসাইল জানার জন্য, আপনি এখানে এসেছেন কোরআন হাদিস জানার জন্য। অতএব আপনি রাস্তায় এদিকে ওদিকে না ঘুরে আপনি এই মজলিসের ভিতরে এসে বসে যান। আল্লাহ চাইতো কিয়ামতের দিবসে আপনার যদি এই বসাটা আল্লাহ কবুল করে নেয়, কিয়ামতের দিবসে আল্লাহ আপনার নাজাতের ওসিলা বানিয়ে দেবে। আপনি এখানে ভালো কাজ করছেন, আপনার একদল ভাইরা তারা ওখানে গুনার কাজ করছে, আপনি তাদেরকে বাধা দিন, তাদেরকে বলুন। তারা যদি সেখান থেকে ফিরে এসে ভালো কাজে এখানে বসে, আল্লাহ আপনার নামায় আমলেও কিন্তু আল্লাহ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন। আর যদি ওটা ইবাদতটা কবুল হয়ে যায়, আল্লাহ চাই তো কিয়ামতের দিবসে আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর বুকে আমি আপনি এসেছি, আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য, আল্লাহর আরাধনা করার জন্য। একদল মানুষ তারা আল্লাহর শরিয়ত অনুযায়ী চলে, আল্লাহ যেটাকে আদেশ করেছেন সেটা পালন করে, আল্লাহ যেটাকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকে। এক শ্রেণীর মানুষ তারা বুঝেও বোঝে না, তারা আল্লাহকে মানার পরে দে, দ্বীন শরিয়তকে জানার পরে দে, গুনাহ এটা গুনাহ জানার পরেও মানুষ ইচ্ছাকৃত গুনাহ করে, মানুষ ইচ্ছাকৃত পাপ করে, পাপ করার পরে তারা আর তওবা করে না, তওবা করে না, তওবা তো দূরের কথা, তারা যে পাপটা করে এসেছে তারা একবারের তরেও মনে করে না আমি এমন একটা গুনার কাজ করেছি। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, গুনাহ এমন একটা জিনিস, আপনি মানুষকে ভালো কাজের আদেশ করবেন, তারা যদি ভালো কাজ করে তো আলহামদুলিল্লাহ, যারা গুনাহ থেকে বিরত থাকে না, যারা খারাপ কাজ থেকে দূরে থাকে না। আমি আপনাদেরকে সুস্পষ্ট ভাবে বলে দিতে চাই, নবী মুসা আলাইহিস সালামের জামানায় এক সময় এমন খরা বৃষ্টি দেখা দিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন কোনো বৃষ্টি পানি হয় না। সমস্ত বনি ইসরাঈল নবী মুসা আলাইহিস সালামের উম্মতেরা নবী মুসার কাছে চলে গেলেন, ও নবী মুসা, আল্লাহর কাছে একটু দোয়া চান, আল্লাহ যেন পানি বর্ষিত করে। নবী মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মত উম্মতি দিগকে নিয়ে আল্লাহ দরবারে দুহাত তুলে পানির আরজ করে। একদিন চলে গেল, আল্লাহ পানি দিলেন না। দ্বিতীয় দিন চলে গেল, আল্লাহ তাও পানি দিলেন না। তৃতীয় দিনের মাথায় নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া চাইছেন, আল্লাহ আপনি তো বলেছেন আমি আপনার দোয়া কবুল করব, তাহলে আজকের দিনে কেন আমি নবী মুসা আমার দোয়া আল্লাহ আপনার দরবারে কবুল হয় না? আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, ও নবী মুসা, আমি তোমার দোয়া তো কবুল করব ঠিকই, কিন্তু তোমার উম্মতের ভিতর থেকে একটা উম্মত তোমার মজলিসের ভিতরে আছে, একটা উম্মত চল্লিশ বছর তার বয়স, চল্লিশ বছর বয়সে এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, গুনাহ করার পরে কোনদিনের তরে সে আল্লাহর দরবারে তওবা করে না। ওই আল্লাহর বান্দা ওই মজলিসের ভিতরে আছে বলে আমি আল্লাহ পানি বর্ষিত করছি না, পানি দিচ্ছি না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মত উম্মতি দিগকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি, তোমাদের ভিতরে একজন গুনাহগার বান্দা আছে যার বয়স চল্লিশ বছর, চল্লিশ বছর বয়স হয়ে গেল, এখনো তুমি কোনো তওবা করলে না গুনাহ করার পরেতে, এতটা মানুষের ভিতরে তুমি আছো বলে আল্লাহ আসমান থেকে পানি বর্ষিত করছে না। অতএব যে চল্লিশ বছর গুনাহ করেছো, তওবা আল্লাহর কাছে করনি, তুমি এই মজলিস থেকে জামাআত থেকে তুমি বার হয়ে যাও। তিন দিন আল্লাহর কাছে পানি চাইছে নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ পানি দেন না। আল্লাহ জানিয়ে দিলেন, তোমার ওই জামাতের ভিতরে একটা ব্যক্তি আছে, চল্লিশ বছর তার বয়স, আর চল্লিশ বছরে এত গুনাহ করেছে কোনোদিন তওবা করেনি। ও নবী মুসা, ওই বান্দাটাকে, ওই উম্মতটাকে আগে তুমি সরাও, তারপরে আমি আল্লাহ পানি দেব। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদিগকে বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের ভিতরে চল্লিশ বছর বয়স গুনাহ করছো, এখনো তওবা করোনি, তুমি ফিরে যাও। আচ্ছা বাবজি আমার, এতটা মানুষের ভিতর থেকে আমরা যে কজন এখানে বসে আছি, একটা গুনাহ এমন গুনাহ যেটা আমি করি, এখন যদি বলা হয় যে এই মজলিসের ভিতরে ওই গুনাহটা করো কে, উঠে দাঁড়াও, আচ্ছা, সে ব্যক্তি উঠতে একটু লজ্জা করবে না? বলুন, উঠবে? এখন যদি বলা হয় এখানে জীবনে কেউ নামাজ পড়ে নাকি, দাঁড়াবে কেউ? দাঁড়াবে না। তো আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের ওই উম্মত, সে বুঝতে পারছে যে আমি চল্লিশ বছর গুনাহ করছি, এখন আল্লাহর কাছে তওবা করিনি। ওই মজলিসের ভিতরে সে বুঝতে পারছে যে আল্লাহ আমাকে উদ্দেশ্য করে বলছে, কিন্তু ওই আল্লাহর বান্দা অতটা মানুষের সম্মুখ থেকে বার হয়ে যাবে, লোকে তাকে খারাপ দৃষ্টিতে দেখবে, খারাপ বলবে বলে ওই মজলিসের ভিতরে সে দাঁড়িয়ে রয়েছে। তার কাছে একটা রুমাল ছিল, রুমালটা মাথায় দিয়ে মাথা নিচু করে দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এতটা মানুষের ভিতরে আপনি তো আমার কথা বলছেন, আমি বুঝতে পেরেছি, আমি তো সেই পাপ কাজে লিপ্ত আছি। আমি যদি এতটা মানুষের ভিতর থেকে বার হয়ে যাই, মানুষ আমাকে খারাপ দৃষ্টিতে দেখবে, মানুষ আমাকে দেখবে, মানুষ আমাকে দেখে ঠাট্টা বিদ্রোহ করবে। রব্বুল আলামিন, আপনি তো গফুরুর রহিম, আপনি তো বান্দার গুনাহকে মাফ করে দেন, আপনি তো মনে করলে বান্দার জীবনের সব গুনাহ আপনি মাফ করতে পারেন। আল্লাহর বান্দা আল্লাহ দরবারে ওই মজলিসের ভিতর থেকে আল্লাহর কাছে দোয়া চায়, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নবী মুসা আলাইহিস সালাম তিন তিন দিন ধরে পানি চাইছে আল্লাহর কাছে, ওই বান্দার জন্য আল্লাহ পানি দেন না, ওই গুনাহগার বান্দার জন্য আল্লাহ পানি দেন না। কিন্তু তিন দিনের মাথায় ওই আল্লাহর বান্দা ওই মজলিসের ভিতর থেকে আল্লাহ দরবারে দুটি হাত তুলে নিজের জীবনের গুনাহ দিকে তাকিয়ে আল্লাহ দরবারে দুটি হাত তুলে রোনাজারি করে, আল্লাহ পাক তিন দিন ধরে পানি দেয় না যে বান্দার জন্য, ওই মজলিসের ভিতর থেকে আল্লাহ দরবারে খালিস নিয়তে আল্লাহ তার দোয়াকে কবুল করে নিলেন। দোয়া কবুল হয়ে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ পাক আসমান থেকে রহমতের পানি আল্লাহ বর্ষিত করলেন। তিন দিন ধরে যে বান্দার জন্য আল্লাহ পানি দিচ্ছেন না, তিন দিনের মাথা ওই আল্লাহর বান্দা আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়া তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে মাফ করে দিলেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ আসমান থেকে পানিও বর্ষিত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি মনে করতেন ওই বান্দার দোয়া কবুল করব না, অতটা মানুষের সম্মুখে বেইজ্জতি করব, কিন্তু খালিস নিয়তে অতটা মানুষের ভিতরে আল্লাহ ওই বান্দাকে অপমানিত হতে দিলেন না, আল্লাহ ওই বান্দাকে মানুষের সম্মুখে হাসির খোরাক আল্লাহ বলেন না, আল্লাহ তার দোয়াও কবুল করলেন, আল্লাহ পানিও বর্ষিত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, সবই আপনি করেন, কিন্তু আপনার ভাই, আপনার বাপ, আপনার মা, আপনার পাড়ার প্রতিবেশী তারা কিছুই করেন না। তো আপনার করণীয় কর্তব্য হচ্ছে তাদেরকেও ভালো কাজের আদেশ করা এবং খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখা। আজকে মানুষ ভালো কাজ তো দূরের কথা, ভালো কাজ মানুষ করেই না। নামাজ থেকে দূরে, দিন থেকে দূরে, ধর্ম থেকে দূরে। আজকে মানুষ খারাপ কাজে লিপ্ত হয়ে আছে, গুনার কাজে লিপ্ত হয়ে আছে। মানুষ এমন ভাবে গুনার কাজে লিপ্ত হয়ে আছে, মনে করে আমি কিছুই গুনাহ করছি না, আমি কোনো পাপ করছি না। কিন্তু সে যা পাপ করছে, সে যা গুনাহ করছে, সে যদি জানতো যে এই গুনার এই দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যখন কোন বান্দা গুনাহ করে, যখন কোন বান্দা গুনাহ করে, গুনার ভয়াবহ, আপনি যে গুনাহ আপনার গুনাহ করার কারণে আপনার চারটে এমন জিনিস, চারটে জিনিস আল্লাহ আপনার কাছ থেকে কেড়ে নেবে। আপনি গুনাহ করছেন বলে আল্লাহ আপনার ভিতর থেকে চারটে জিনিস আল্লাহ আপনার কাছ থেকে কেড়ে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, পৃথিবীর বুকে যখন কোনো বান্দা গুনাহ করে, পৃথিবীর বুকে যখন কোনো বান্দি গুনাহ করে, এক নম্বরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার কারণে, পাপ করার কারণে আমার আল্লাহ পাক তার রিজিককে আমার আল্লাহ পাক কমিয়ে দেয়। গুনাহ করার কারণে আল্লাহ পাক সর্বপ্রথম মানুষের রিজিককে আল্লাহ কমিয়ে দেয়। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আপনি সারাদিন মনে করেছেন আমি এক লাখ টাকা ইনকাম করেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি এক লাখ টাকা ইনকাম করেন। ইনকাম করার পরেতে সন্ধ্যাবেলা যখন আপনি হিসাব নিকাশ করেন, আপনি টাকা খুঁজে পান না। মাসের পর মাস আপনি টাকা ইনকাম করেন, এক মাস হয়ে যাওয়ার পরেতে আপনি যখন টাকার হিসাব নিয়ে থাকেন, আপনি টাকার হিসাব পান না। আপনি যে মাসে এক লাখ টাকা ইনকাম করেছেন, ঠিক পরের মাসে আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারছেন না। তার এক নাম্বার কারণ হলো, পৃথিবীর বুকে যখন কোনো বান্দা গুনার কাজে লিপ্ত হয়ে যায়, গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে না, গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে না, আমার নবী জানিয়ে দিলেন, বান্দা বান্দি গুনাহ করার কারণে এক নম্বরে আমার আল্লাহ তার রিজিককে আমার আল্লাহ কমিয়ে দেন। বান্দা বান্দি এমন গুনাহ করে, গুনাহ করে করে গুনাহ করে করে গুনাহ করে করে নিজের জীবনটা পাপের রাস্তায় রেখে দিল, জীবনে কোনোদিন আল্লাহর কাছে তওবা করার নিয়ত করলো না। আজ পৃথিবীর বুকে গুনাহ ব্যভিচার এমন ভাবে বেড়ে গিয়েছে, গুনাহ মানুষ এমন ভাবে করে। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার উপরে ফরজ করেছে। আমি আপনি জানি আল্লাহ নামাজ পড়তে বলেছেন, কিন্তু আমি আপনি সঠিক সময় আল্লাহর হুকুম আহকামকে মেনে চলি না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে পড়তে বলেছেন, ওটা আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ, ভালো কাজ, কিন্তু আমি আপনি সেটা করি না। কেন করি না? কারণ একটাই হলো, আমাদের মৃত্যুর পরে যে আল্লাহ আমাকে আপনাকে জাহান্নামায় দেবে, এটা এখনো পর্যন্ত আমি আপনি অন্তর থেকে বিশ্বাস করতে পারি না। আমাদের যে মৃত্যুর পরে আল্লাহ আমাকে আপনাকে জাহান্নামায় দেবে, কঠিন আযাবে দেবেন, এটা আমি আপনি এখনো মেনে নিতে পারি না। মনে করছি জীবনটা চলছে চলুক, মরে যাব যাই যাব, কিন্তু মরার পরে যে আপনার আযাব গজব শুরু হবে এটা আমি আপনি জানি না। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, নবী আমার জানিয়ে দিয়েছেন মানুষ গুনাহ করার কারণে এক নম্বরে আমার আল্লাহ তার রিজিককে কমিয়ে দেন। দ্বিতীয় নম্বরে নবী আমার বলেছেন যে ব্যক্তি গুনাহ করে, গুনাহ করার পরে গুনাহ করে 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 এমন গুনাহ করে, আমার আল্লাহ পাক তার চেহারা এবং তার অন্তরকে আল্লাহ কালো কুৎসিত করে দেন, তার চেহারা কালো কুৎসিত হয়ে যায়। কারণ হলো একটাই, বান্দা এমন একটা গুনাহ করে, বান্দা প্রতিনিয়ত এই গুনাহটা করে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন বান্দা গুনাহ করার কারণে দ্বিতীয় নম্বরে তার অন্তরটা আমার আল্লাহ কালো করে দেন, তার চেহারাটাকে আমার আল্লাহ কালো করে দেন। আপনি একটা মানুষকে দেখবেন তার চেহারাটা অতি সুন্দর, অতি সুন্দর, তার চেহারাটা অতি সুন্দর, কিন্তু কিছুদিন যাওয়ার পরেতে দেখা যায় ওই মানুষের চেহারাটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, তার চেহারাটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। আপনি মনে করবেন ওই বান্দা এমন একটা গুনার কাজে লিপ্ত হয়ে আছে, ওই বান্দা এমন একটা গুনাহ করে, গুনাহ করে করে গুনাহ করে করে, কিন্তু কোন দিনের তরেতে আল্লাহর কাছে তওবা করে না। ওই বান্দা গুনাহ করে বলে গুনাহ করে লিপ্ত হয়ে থাকে বলে আমার আল্লাহ পাক তার চেহারাটাকে আমার আল্লাহ কালো করে দেন। দ্বিতীয় নম্বরে নবী জানিয়ে দিলেন আল্লাহ পাক গুনাহ করার কারণে তার অন্তরকে আমার আল্লাহ কালো করে দেন। এ কথা আপনি আমি আপনি বুঝতে পারবো যখন পৃথিবীর কোন মানুষ নামাজ তার ভালো লাগে না, রোজা তার ভালো লাগে না, মসজিদের আজান তার ভালো লাগে না, আল্লাহর হুকুম বিধি বিধান ভালো লাগে না, রোজা করতে ভালো লাগে না, তার ভালো লাগে গুনাহ করতে, নামাজ না পড়তে, রোজা করতে, সারাটা দিন খারাপ কাজে লিপ্ত থাকতে, গুনার কাজে লিপ্ত থাকতে, জেনা ব্যভিচারী গান ফাংশনের ভিতরে লিপ্ত থাকবে, আপনি মনে করবেন আল্লাহ তার অন্তরে মোহর মেরে দিয়েছে, তার কাছে আল্লাহর আযান ভালো লাগে না, তার কাছে নামাজ ভালো লাগে না, তার কাছে রোজা ভালো লাগে না। কারণ হলো একটাই, ও বান্দা গুনাহ করে বলে, গুনাহ করে বলে আমার আল্লাহ পাক তার অন্তরকে মোহর মেরে দিয়ে কালো করে দেন। আরে এমন কালো আল্লাহ করে দেন, তার কাছে নামাজ রোজা কিছুই ভালো লাগে না। দেখবেন যারা পৃথিবীর বুকে নামাজ পড়ে না, রোজা করে না, তাদের কারণ হলো একটাই, কারণ হলো একটাই, আল্লাহ তাদের অন্তরে পা মোহর মেরে দিয়েছে, তাদের ভালো জিনিস ভালো লাগে না। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আজকে বিশ্বের বুকেতে মানুষ এমন খারাপ কাজে লিপ্ত হয়ে আছে। আজকে এত টাকা খরচা করে, এত টাকা মেহনত অক্লান্ত পরিশ্রমের ভিতর দিয়ে গ্রামবাসীরা আজকে এখানে সুন্দর একটি মজলিস আয়োজন করেছেন। মানুষের ইচ্ছা হলো, তাদের ইচ্ছা হলো মানুষ এখানে বসবে, বসার পরে তারা দ্বীনের শিক্ষা নেবে, মাসলা মাসাইলের শিক্ষা নেবে। কিন্তু হয়ে গিয়েছে অন্য একদল মানুষ আল্লাহকে না দেখে তারা আল্লাহর জন্য নামাজ পড়ে, তারা মানুষ আল্লাহকে ইবাদত করে। এক শ্রেণীর মানুষ আল্লাহকে না দেখে তারা পাপ কাজে লিপ্ত হয়ে আছে। ও আমার ভাইজানেরা, আজকে আমরা যারা এখানে আমাদের মূল্যবান সময়গুলোকে দূরে রেখে দিয়ে আমরা এখানে কিছুক্ষণের জন্য বসে আছি, আপনি মনে করবেন এখানে এই চটের ভিতরে বসে থাকার কারণে আপনার কি কি লাভ হচ্ছে, আপনি এখানেই বসে বুঝতে পারবেন। আপনি এখান থেকে যদি বাইরে চলে যান, বাইরে গিয়ে সেখানে খারাপ খারাপ কাজ আপনি করবেন। আপনি এখানে যতক্ষণ বসে থাকবেন আপনার একবারও মনে হবে না আমি একটা খারাপ কাজ করতে যাই। আপনি এখানে যতক্ষণ বসে থাকবেন আপনার একবারও মনে হবে না আমি জেনার আড্ডায় গিয়ে বসে থাকি। আপনি যতক্ষণ এখানে বসে থাকবেন একবারও মনে হবে না দোকানে গিয়ে আমি একটু তাস খেলে আসি। আপনি যতক্ষণ এখানে বসে থাকবেন আপনার একবারও মনে হবে না আমি একটু গান বাজনা শুনে আসি। আপনি যতক্ষণ এখানে বসে থাকবেন আল্লাহর রহমতের ফেরেশতারা চতুর্দিকে চতুর্দিকে আল্লাহ পাকের হুকুমে তারা চতুর্দিকে তানাদের টানা দিয়ে ঘিরে রেখে দেন, যাতে করে ইবলিস শয়তান কোন রকম বদমাইশি না করে।
আপনি এখানে আছেন মানে ফারিস্তাদের ডানার ভিতরে বসে আছেন। কারণ যেখানে কোরআন হাদিসের আলোপ আলোচনা হয়, দ্বীন শরিয়তের আলোপ আলোচনা হয়, আল্লাহর নবী বলেছেন ওই জায়গাটা আল্লাহর রহমতের ফারিস্তারা তানাদের ডানা দিয়ে ঘিরে রেখে দেয়, যাতে করে ইবলিস শয়তান তার ভিতরে প্রবেশ না করতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আমি আপনাদের কাছে যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করো এবং মানুষকে খারাপ কাজ থেকে দূরত রাখো। আপনি নামাজ পড়েন, আপনি রোজা করেন, আপনি দান খায়রাত সবই করেন, আপনার একজন ভাইকে আপনি দেখছেন আপনার সম্মুখে এসে মদ খাচ্ছে। আপনি জানেন মদ খাওয়া বড় গুনাহ, মদ খাওয়া অতি বড় গুনাহ। আপনি জানেন, আপনি মদ খান না, আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করে মদ হারাম এটা আপনি জানেন। আপনি আপনার ভাইকে শিক্ষা দিয়ে দিন, ও ভাই মদ খেও না, মদ খেও না, মদ খাওয়া হলো হারাম, মদ খেলে আল্লাহ আপনাকে জাহান্নামায় দেবে, মদ খাওয়া হলো হারাম, আপনি অতএব মদ খাবেন না, মদ খাবেন না। এটা তো আপনার ভালো কাজের আদেশ আপনি করলেন। আপনার ভাই খারাপ কাজ করে, আপনি তাকে ভালো কাজের আদেশ করুন। আপনার ভাই যদি আপনার কথা শুনে, আপনার ভাই আপনার কথা অনুযায়ী যদি চলে, তিনি যদি জীবন নিজেকে পরিবর্তন করে নেন, আল্লাহর দরবারে কিয়ামতের দিবসে ওটা আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। অতএব আমাদের করণীয় কর্তব্য হবে ভালো কাজের আদেশ করা মানুষকে, এবং যারা খারাপ কাজ করছে, গুনার কাজ করছে, তাদেরকে খোরার কাছ থেকে দূরে রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মানুষকে ভালো কাজের আদেশ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ।